সবাইকে গুড মর্নিং। তো welcome Pritam Bhatta blog. তো আমার আজকের ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই, সুপ্রভাত। আজকের ব্লগটা নিয়ে চলে এসেছি, সকাল থেকে দেখতেই পাচ্ছ চান করে নিয়েছি। এখন আমি যাচ্ছি রান্নার ঘরে। তো আজকে রান্না করে চলে যাব বেলদাতে। দেখতেই পাচ্ছ আজকে রান্নাতে কী সরঞ্জাম করছি। আলু কেটে নিয়েছি, আরও কয়েকটা আলু বাকি আছে। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। তো এদিকে আরও রান্নার সরঞ্জাম আছে। এটা হচ্ছে সোয়াবিনের প্যাকেট। তো আজকে সোয়াবিনের রান্না করব। তো ভাতে ভাত খেয়ে আমি বেরিয়ে যাব। যদি ডেলি ব্লগটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করে দেবে এবং আমার পাশে থাকবে। আমাদের রান্নার সরঞ্জাম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পুরো রেডি হয়ে গেছে। তো ভাতটা পুরো কমপ্লিটের মাথায় দেখতে পাচ্ছ। তো ভাতটা হয়ে গেলেই আমি এই রান্নার সরঞ্জামটা বসিয়ে দেবো, তারপরে বেরিয়ে যাব আমার ডেস্টিনেশনে। তো চলো দেখা হচ্ছে। আলু আর সয়াবিন অলরেডি আমাদের ফ্রাই হয়ে গেছে। তো সরিষা তেলটা দিয়ে দিয়েছি কড়াইতে আবার। তো এই মশলাগুলো তারপরে দিয়ে দেবো, তারপরে আমাদের পুরো সয়াবিনের রান্না রেডি হয়ে যাবে। তারপরে আমি আমার ডেস্টিনেশনে বেরিয়ে যাব। চলো, প্রায় রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আলুটা সিদ্ধ হয়ে গেলেই আমি নামিয়ে নেব সয়াবিনটা। তো দেখতেই পাচ্ছ তোমরা কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবে আমাকে। রুটিও মাখানো হয়ে গেছে, এদিকে পুরো সয়াবিনটাও রেডি হয়ে গেছে, ভাতও রেডি হয়ে গেছে। এখন 3-4 পিস রুটি করব। তো রুটি খেয়ে বাড়ি যাবো। পুরো সয়াবিন রেডি হয়ে গেছে। তো সয়াবিনটা রেডি করার এখানে রুটিটা মাখিয়ে নিয়েছি। তো রুটি করব, রুটি এবং অল্প রাইস এবং সয়াবিনের কষা দিয়ে খেয়ে আমি আমার ডেস্টিনেশনে বেরিয়ে যাব। তো তোমরা লাস্ট পর্যন্ত অবশ্যই থাকবে বন্ধুরা, ছবিটা দেখার জন্য ইন্তজার করো। রুটি বেলা স্টার্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তৈরি হয়ে গেছে। এখানেও একটা রুটি দিয়ে দিয়েছি অলরেডি।
পুরো রান্না রেডি, এবারে খাওয়া স্টার্ট করব, তারপরে বেরিয়ে যাব আমার ডেস্টিনেশনে। তো অলরেডি আমি স্টেশনে পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ।
তো এখন ট্রেন ধরে যাব বেলদা। ট্রেনের টাইম পুরো 3টের সময় আছে, তাই আমি বাস ধরার জন্য বাস স্ট্যান্ডে যাচ্ছি। তো দেখতে থাকো।
তো আমি যাওয়ার সঙ্গে সঙ্গে বাস স্ট্যান্ডে বাস দাঁড়িয়েছিল, বাসে উঠে পড়েছি। এবং এটা হচ্ছে আমার ফটো ফিল্ম। তো বেলদা থেকে বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো চারদিকে পুরো প্রাকৃতিক সৌন্দর্য, তার মাঝখান দিয়ে আমার বাস রওনা দিচ্ছে আমার ডেস্টিনেশনে। তো চলো দেখা হচ্ছে।
তো আমার বাড়ির ডেস্টিনেশন থেকে প্রায় 5 কিলোমিটার পিছনের দিকে এই মেলা হচ্ছে। তো এই মেলাটা আজকে আমি দেখতে আসবো রাতে, এবং আমার বাড়ির দিকে বাসটা যাওয়ার সময় আমি ভিডিওটা ক্যাপচার করে নিয়েছি তোমাদেরকে দেখানোর জন্য। তো এত বড় মেলা প্রতি বছর সরস্বতী পুজোয় হয়, তো দেখতে পেয়েছো কেমন মেলা একদম বলবে অবশ্যই। তো এটা হচ্ছে আমার ফটো ফ্রেম, এটাই আনার জন্য মেন আমি বেলদা গিয়েছিলাম। তো কেমন হয়েছে বলবে।
তো সবাই ভিডিওটা দেখলে শেষ পর্যন্ত, যারা যারা ভিডিওটা দেখেছো অবশ্যই কমেন্টে জানাবে, এবং নেক্সট ব্লগ আবার তাড়াতাড়ি খুবই আসবে। তো সবাই আমার ব্লগে আসার জন্য অনুরোধ থাকলো। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট এবং লাইক, তোমাদের অবশ্যই সাপোর্ট দরকার। তো এখন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।